জলপাইগুড়ি রোড স্টেশনে জঙ্গি নাশকতার আশঙ্কা, স্নিফার ডগ সহ রেল পুলিশের চিরুনি তল্লাশি। কাশ্মীরের সাম্প্রতিক ঘটনার পর সারা দেশ জুড়ে নিরাপত্তা বাড়াতে বিশেষ উদ্যোগ নিয়েছে রেল পুলিশ। সেই মতো উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন জলপাইগুড়ি রোডে শুরু হয়েছে কড়া নজরদারি। জঙ্গিদের সম্ভাব্য রেল নাশকতার ছক সামনে আসতেই আরপিএফ এর তরফে তিস্তা সেতু, ময়নাগুড়ি স্টেশন, জলপাইগুড়ি রোড ও চ্যাংড়াবান্ধা সীমান্ত সংলগ্ন এলাকায় চলছে চিরুনি তল্লাশি। নিরাপত্তা খতিয়ে দেখতে নামানো হয়েছে প্রশিক্ষিত স্নিফার ডগও। জলপাইগুড়ি রোডে কর্তব্যরত আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত জানিয়েছেন, উপর মহল থেকে বিশেষ নির্দেশ এসেছে সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাড়তি নজরদারির জন্য। সেই অনুযায়ী বাংলাদেশ সীমান্ত লাগোয়া রেল স্টেশন ও রেল সেতুগুলিতে টহলদারি বাড়ানো হয়েছে। যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছেন নিরাপত্তা রক্ষীরা। যে কোনো সন্দেহভাজন তৎপরতা রুখতেই প্রতিটি প্ল্যাটফর্ম, লকার রুম ও ট্রেনের ভিতরে নজরদারি চালানো হচ্ছে। রেল পুলিশের এই পদক্ষেপে যাত্রীদের মধ্যে যেমন কিছুটা আশ্বাস এসেছে, তেমনই উদ্বেগও দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে।
যে অ্যাট প্রেজেন্টে যে সিচুয়েশন আছে, কিছু ইনস্ট্রাকশন আমাদের উপর মহল থেকে এসেছে যে রেগুলার আমরা যেরকম চেকিং করি তার থেকে একটু বেশি নজরদারি যাতে রাখে, কোনো সাসপেক্টেড কিছু, যেহেতু আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া রেল আছে, বিশেষ করে চ্যাংড়াবান্ধা ময়নাগুড়ি রোডটা একদম লাগোয়া, সীমান্ত লাগোয়া আছে, সেই জন্য আমরা আর কিছু ব্রিজ আছে, সব জিনিসগুলোর উপর আমরা একটু নজরদারি রাখছি যাতে কোনো কিছু সাসপেক্টেড হলে যাতে আমরা তুরন্ত যে মানে কোনো অঘটন ঘটলে আমরা যাতে পৌঁছাতে পারি এবং যাতে কোনো না ঘটে সেটা যাতে আমরা কিছু হলে পরে আমরা নজরে চলে আসে, সেই জন্য ব্যাস।
হঠাৎ করে কেন এই
এটা বর্তমান যে সিচুয়েশন আছে, একটা পেহেলগাঁও একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশের যে সিচুয়েশনটা আছে, তো যে কোনো সময় একটা কোনো
অপ্রীতিকর ঘটনা?
অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আমরা এই কাজটা করছি।
কীভাবে নজরদারি চলছে স্যার?
কখনো মোটর ট্রলি পেট্রোলিং, কখনো ফুট প্লে পেট্রোলিং, জিআরপি আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং স্টাফ আছে, সকলের সাথে।
কুকুর দিয়েও কি নজরদারি চলছে?
হ্যাঁ, কুকুর দিয়েও হচ্ছে বিভিন্ন জায়গায়।
আপনারা দেখলাম তো ট্রেনেও একটা নজরদারি চালাচ্ছে, ট্রেনে বিভিন্ন কামরাগুলিতে, আপনাদের জলপাইগুড়ি রোড স্টেশন,
হ্যাঁ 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 জলপাইগুড়ি রোড স্টেশন আছে, আবার ধূপগুড়িতে হচ্ছে, চ্যাংড়াবান্ধাতে হচ্ছে।
মানে ট্রেনের উপরও নজরদারি চালাচ্ছে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে।
হ্যাঁ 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 নজরদারি চলছে এড়াতে। হ্যাঁ, আর জনসাধারণকে জাগরণ করা হচ্ছে যাতে ওনারা কোনো কিছু ওনাদের সন্দেহজনক কিছু হলে সাথে সাথে রেলের কর্মচারী, আরপিএফ, জিআরপি যা যাতে ইনফরমেশনটা দেয়।